আমরা অনেকেই নিজেরা নিজেদেরকে পারদর্শী ঘোষণা করে অন্যদেরকে ছোট করে খারাপ মন্তব্য করে বসি। আদেও কি ঠিক? প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদা গুণ রয়েছে, আলাদা আলাদা ট্যালেন্ট রয়েছে, তা নিয়ে কখনো কিন্তু আমরা কাউকে ছোট করতে পারি না। হ্যাঁ, আমার মধ্যে এই গুণ আছে তার জন্য যে তার মধ্যে নেই এটাও হতে পারে না। আবার আমার মধ্যে এই গুণ নেই যে তার মধ্যে সেটা থাকবে না, এটাও হতে পারে না। আমি এটা করতে পারি, ওটা করতে পারি, এই ট্যালেন্ট আছে, ওই ট্যালেন্ট আছে, আমি দেখতে সুন্দর, সব কিছু নিয়ে অহংকার করা ছেড়ে দিন যারা এটা ভেবে রাখছেন, কারণ আজকে আছে কাল নেই। এই পৃথিবীতে কিন্তু কেউ নিখুঁত না। চাঁদ যে এতটা সুন্দর, চাঁদেরও কিন্তু কলঙ্ক আছে। তো যাই হোক, এই অহংকার করাটা একদম ছেড়ে দিন যারা অহংকার নিয়ে বসেছেন যে আমি একদম পারদর্শী। অনেক সময় কি হয়, কিছু কিছু কথা মাথায় আসে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, এই তো দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজ তো আমি আলু ফুলকপি দিয়ে চিকেন রান্না করছি, চিকেন কষা। সকাল থেকে দুপুর পর্যন্ত অনেকটা কাজ সেরে নিয়েছি। সবচেয়ে কাঁচা ধোয়াটা হয়ে গেছে, রোদ্রে মেলে দেওয়া হয়েছে, এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ইন্ট্রোটাই তো দেওয়া হয়নি। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। তো চিকেন কষাটা কিন্তু একদম হওয়ার মধ্যেই, চিকেনটাতে সব কিছু মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে তারপর আধ ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম, যাতে মশলাপাতি যা আছে সব মাংসের মধ্যে ঢুকে যায়। তারপর কি করলাম, এই যে কষিয়ে নিচ্ছি। আর লেগ পিসটা দেখতে পাচ্ছেন না, মনে হচ্ছে যে কতটা না টেস্টি হয়েছে। আসলেই চিকেনটা খুবই টেস্টি হয়েছিল। তো যাই হোক, একদম কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঝোল। তো বেশিক্ষণ তো লাগবে না, মোটামুটি 20 মিনিটের মতো জাল করে নিয়ে নামিয়ে নিয়েছি। আর যে দেখুন খাওয়া দাওয়া হচ্ছে, বরমশাই আর ছেলেকে দিয়ে দিয়েছি। এখানে আবার বাবা ছেলের আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে বাবা আবার দিচ্ছে লেগ পিসটা, তো ছেলে তো খাচ্ছেই না, অত বড় লেগ পিসটা দেখে হয়তো ভয় পেয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দু ভাই মিলে ব্যাডমিন্টন খেলা খেলছে, তারা খুব সুন্দর করে খেলে সত্যি কথা বলতে। আর আমি এই যে দেখুন রোদ্রে থেকে কাপড় চোপড়গুলো নিয়ে এসে এই ঘরে খুব সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো, সব কিছু কিন্তু ছেলেরই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা।